এটা ওয়াশরুম।
এই ওইটা দে তো, ওইটা এটা দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি ঝাউতলা সমুদ্র তলের রহস্য দেখার জন্য, আপনাদের সাথে শেয়ার করব।
এই হাতে এই হাতে
চলুন যাই। রোজা কোথায় যাচ্ছ?
চাউতলা।
ঝাউতলা সমুদ্রের রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি আমরা। আমাদের সাথে আছে প্রিন্সেসরা। আমরা এখন আছি হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, সাগর তলের রহস্য জানতে এসেছি আমরা, ঠিক আছে? হবে ticket counter, skin recharge, education centre, rooftop barbecue. ওইখানে এই যে আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। রোজা ছবি তুলো। এন্ট্রি প্রবেশ প্রবেশ টিকিট তিনশো টাকা না? এন্ট্রি টিকিট ফ্রি হচ্ছে তিনশো টাকা।
জাস্ট একটা মাছ আছে তাও।
এখানে একটা ছবি তুল, জায়গাটা সুন্দর তো। তোমারটা তো ছবি তুলো, সব জীবন্ত মাছ।
খাবার দিয়ে খাওয়া
হুম রোজা দেখি তো, দেখি তো।
খাওয়া মা খাওয়াইবা
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, রোজার একটা দাও, রোজার একটা দাও, খাওয়া দাও, বাড়িতে খাওয়া
কত? বিশ টাকা। দেখ
চাপাও।
ফিশ ফিডিং এখানে হচ্ছে বিশ টাকা।
নিচে দাও, নিচে দাও। আর দাও।
হ্যাঁ, এমনি দেবো তো। ও এই জিনিসটা খুবই কঠিন। রোজা সব গেছে ওইখানে, সব মাছ ওইখানে গেছে গা। এখানেও মাছ আছে। এগুলো তো আমাদের দেশীয় মাছ, যে নদীর মাছ না, এগুলো নদীর মাছ, রুই কাতলা, এটা পাঙ্গাস। এগুলো অনেক বয়স হয়েছে মাছ। রোজা পাঙ্গাস দেখছো কত বড় পাঙ্গাস মাছ এটা। এটা তিনশো কেজির মতো হয় ওজন। ধরো রোজা, ধরো মাছ ধরো, এই যে এই যে কিউট, এই মাছটি কিউট। তোরা ছবি তুলস না।
ময়লার লেগে দিচ্ছে ওটা।
হুম
এই যে রোজা, রোজ।
এই যে এটার মধ্যে সব লবস্টার, এগুলো সমুদ্রের মধ্যে এভাবে লেগে থাকে। এগুলো বড় বড় সাইজের। এই যে ভিতরে অনেক বড়, ওই যে দেখছো ভিতরের গুলো। নতুন স্বাগত বলুন। হ্যাঁ সুস্বাগতম তোমাকে। এটার মধ্যে আছে ছোট ছোট, প্রতিটার মধ্যে ছোট ছোট, এইগুলোর মধ্যে ছোট ছোট মাছ রাখছে। সুজারো পটকা। এটা কি মাছ?
অস্কার ফিশ, ওইটার মাছটা কঠিন কালো। এটা নতুন আগমন তো নাই এরকম।
কত পদের মা।
এটা সামুদ্রিক না তো, এটা তো চাষের। ধরতে ভালো লাগে, দেখ ভিডিওতে এমন আছে। হুম।